আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে যে সকল আলেমগণ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে ভিডিওর দ্বারা islam prochar বা ইসলামের খিদমত করতে চান, তো আসুন আমরা এক হয়ে কাজ করি। আর আলহামদুলিল্লাহ অনেক আলেম আমাকে ফোন করেছিলেন, অনেক আলেম আমাকে মেসেজ করেছিলেন। সত্যি আমি খুব খুশি যে আলেমরা অ্যাক্টিভ হতে চায় অনলাইনে। অনেক আলেমই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে কীরকম ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাবো, কি বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো আমি সকলকেই বলবো, ভিডিও আপনারা ইচ্ছা করলে অনেক রকমেরই বানাতে পারবেন, অনেক প্রকার ভিডিও বানানো যাবে। যেরকম আপনি কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে পারেন, কোরআন শিক্ষা দেন, আবার তর্জমা বা সানি নজরুল হালকা করে বর্ণনা করে শিক্ষা দেন। আর সৈয়দনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন সহিহ বুখারীর মশহুর ও সহিহ হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তো এতদিন পর্যন্ত বা আপনি মক্তবে বা মাদ্রাসায় 100, 500, 1000, 10,000 ছাত্রকে সামনে বসিয়ে কোরআন শিক্ষা দিয়েছেন, কিন্তু আপনি যদি ইচ্ছা করেন ভিডিওর মাধ্যমে ইউটিউব বা ফেসবুকে ভিডিও আপলোড করে আপনি 800 কোটি মানুষকে কোরআনের শিক্ষা দিতে পারেন। এটা আমাদের জন্য একটা সুযোগ। তারপর আপনি ইচ্ছা করলে তাজবিদ, নুরানি কায়দা, কিভাবে মাখরাজ উচ্চারণ হবে, যিনারা দিনিয়াত ট্রেনিং নিয়েছেন ওনাদের জন্য তো আরও সহজ, আপনি খুব সহজেই সুন্দরভাবে পড়াতে পারবেন যিনাদের ট্রেনিং নিয়ে আছে। আর দোয়া, দরুদ, কীভাবে ওযু করবে, কীভাবে গোসল করবে, ওযুতে কি সুন্নত, কি দোয়া, গোসলে কি সুন্নত, কি দোয়া, কি ফরজ, বিভিন্ন দোয়া, দরুদ, আদব ইসলামে যেটা কোরআন হাদিসের আলোকে আমরা জেনেছি সেটাই আমরা শিখাবো। আপনি নামাজ শিক্ষা দিতে পারেন, নামাজের আরকান কীভাবে পালন করবে, রুকু কীভাবে করবে, সিজদা কীভাবে করবে, ফরজ নামাজ কীভাবে পড়বে, নামাজ ইস্তেখারা, নামাজে জানাজা, নামাজে ঈদুল আজহা, ঈদুল ফিতর, সমস্ত নামাজ আপনি শিক্ষা দিতে পারেন। যিনারা ইমামতি করেন ওনাদের জন্য আরও একটি সুযোগ আছে। ওনারা শুক্রবার জুম্মার যে বিষয়ভিত্তিক একটা বায়ান, সেটা ফেসবুকে বা ইউটিউবে আপলোড করে আপনি মুসল্লিদের সাথে সাথে সারা বিশ্ব শুনবে। ইসলামিক ইতিহাস, নবীগণদের জীবনী, সাহাবাদের জীবনী, আকাবিরিনদের জীবনী, আপনি এই জীবনী তুলে ধরলে সমাজের মানুষ বা আমাদের যুব সমাজ জানতে পারবে আমাদের কলমা ইসলাম কীভাবে আমাদের কাছে পৌঁছেছে।
আর যিনারা ফিকাহ সম্পর্কে উচ্চ পরিমাণের জ্ঞান রাখেন মুফতি সাহেবগণরা, তো ওনারা মাসালা মাসাইল বর্ণনা করতে পারেন। আর যিনারা এসব বাদ দিয়ে আরও নতুন কিছু করতে চান, দিনের আলোকে আরও নতুন কিছু সমাজকে দিতে চান, তো আমি বলবো একটা daily vlog, daily Islamic vlog, আপনি সকালে ঘুম থেকে উঠে ফজরে ওযু থেকে নিয়ে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত সম্পূর্ণটা কিছু কিছু পার্ট করে আপনি ছাড়লেন, এর ফলে সমাজে একটা সুন্দর লাইফস্টাইল প্রকাশ পাবে। আর আমাদের যুব সমাজ তো ফেসবুক, ইনস্টাগ্রামে রিলস দেখছে, তো সেই টাইমে তারা ওই লাইফস্টাইল দেখবে যে দাড়ি, টুপি, পাঞ্জাবি খুব সুন্দর লাগে। অনেক রকম করে ভিডিওর দ্বারা ইসলামের শিক্ষা দেওয়া যাবে। তো আমরা সকলেই আসুন, যিনারা কাজ করতে চান বিশেষ করে আসুন আমরা কিছু একটা সমাজকে উপহার দিই। আপনাদেরকে কিছুই বলবো না যে লাইক করুন, শেয়ার করুন, কিন্তু হ্যাঁ, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।